মালকিন খুব সুন্দর দেখতে ছিলেন, কিন্তু চাকরদের সাথে কোনো কথা বলতেন না। আমি ওনাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম। একদিন উনি আমাকে ধরে ফেলেন আর জিজ্ঞেস করেন, তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে কেন দেখো? আমি তাকে সত্যি কথাই বলে দিই। আমি বলি যে আমার আপনাকে খুব ভালো লাগে। উনি বলেন, আমাকে যদি তোমার এতই ভালো লাগে তাহলে আমাকে বিয়ে করে নাও। এটা শুনে আমি খুশিতে পাগল হয়ে যায়। তারপর মালকিন আমাকে একটা বড় ঘরে নিয়ে যায়। সেই ঘরের ভিতরে ঢুকে আমার গায়ের লোম খাড়া হয়ে যায়, কারণ ভিতরে তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। আমার নাম শ্যামল। আমি আমার মায়ের সাথে একটা ছোট গ্রামে থাকতাম। আমি লোকের বাড়িতে কাজ করে নিজের পেট চালাতাম। আমার বাবা অনেক বছর আগে মারা গিয়েছিলেন, সেই কারণে মা আমাকে বেশি পড়াতে পারেনি, আর তার জন্য আমি কোনো ভালো চাকরি পাইনি। বাড়িতে আমরা মাত্র দুজন মানুষ ছিলাম, আমি আর আমার মা। আমি গ্রামের চৌধুরী বাড়িতে চাকরি করতাম। মা আমাকে অনেকবার বিয়ে করতে বলেছিলই, কিন্তু এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। আগে আমি একটা নিজের বাড়ি করতে চাই, তারপরে আমি বিয়ের ব্যাপারে ভাবতে চাই। আমি সেরকম ছেলে নয় যারা বড় হতে না হতেই বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আমি মনে করি আগে আমার একটা মেয়ের দায়িত্ব নেওয়ার যোগ্য হয়ে ওঠা উচিত, তারপরেই বিয়ে করা উচিত। আর আমার এখন কারো দায়িত্ব নেওয়ার ক্ষমতা নেই। আমি যা রোজগার করি তাতে আমি শুধু আমার মায়ের দায়িত্ব নিতে পারব। অন্য একটা মেয়ের দায়িত্ব নেওয়ার ক্ষমতা আমার এখনও হয়নি। তাই আমি মাকে আমার জন্য মেয়ে দেখতে বারণ করতাম। এতে মা একটু রেগে যেত, কিন্তু তারপর মা বুঝতে পারত যে আমি কেন তাকে বারণ করেছি। আমি অনেক বছর ধরে আমার গ্রামে কাজ করছি, কিন্তু চৌধুরীদের বাড়িতে কাজ করে আমি আমার পারিশ্রমিক ছাড়া আর কিছুই পেতাম না। ওদের থেকে অন্য কোনো সাহায্য পেতাম না। আমার পারিশ্রমিকের টাকাই তো আমার সংসার চলত। তাহলে আমি নতুন বাড়ি তৈরি করার টাকা কোথা থেকে পাব? মাঝে মাঝে মনে হতো আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, সেটা কোনো দিনই সত্যি হবে না। চৌধুরীদের বাড়িতে অনেকগুলো কাজের লোক ছিল। তারা সবাই খুশি ছিল, কারণ তারা দুবেলা দুমুঠো খেতে পেত। এর থেকে বেশি তাদের কোনো চাহিদাই ছিল না। বড়লোকেদের এতে অনেক লাভ হতো। তারা গরিবদের দিয়ে কম টাকায় অনেক বড় বড় কাজ করাতে পারত, আর গরিব লোকেরা সেটা খুশি হয়ে করে দিত। এতে তাদের দোষ নেই। নিজেদের পেট চালানোর জন্য তাদের কিছু তো করতেই হবে। এমনিতে গ্রামেগঞ্জে চাকরি বেশি নেই, আর থাকলেও একটা অশিক্ষিত লোককে চাকরি দেবে কেন? তাই তাদের কাছে একটাই উপায় ছিল যে বড়লোকদের বাড়িতে কম পয়সায় চাকরের কাজ করা, আর বড়লোকরা এটারই সুযোগ নিত।
আমার বাবাও চৌধুরীদের বাড়িতে চাকরের কাজ করত। আমার বাবা মারা যাওয়ার পর সেই কাজটা আমি পেয়েছিলাম। আমি আর বাবা সারা জীবন ওদের হয়ে কাজ করে গেলাম, কিন্তু তার বদলে আমরা কি পেলাম? আমরা নিজেদের একটা ভালো বাড়ি বানাতে পারি না। আমার খুব ইচ্ছে করত এখান থেকে দূরে কোথাও চলে যেতে, কিন্তু মা আমাকে বারবার আটকে দিত। মা বলতো, আমি অল্পতেই সন্তুষ্ট, আমার ছেলে আমার সাথে আছে, এতে আমি খুশি, আমার আর কিছু চাই না। মায়ের এই কথা শুনে আমি আর যেতে পারতাম না। তারপর একদিন এমন একটা ঘটনা ঘটল যেটাতে আমার সিদ্ধান্ত নেওয়া আরও সহজ হয়ে উঠল। একদিন আমার মায়ের খুব শরীর খারাপ হয়। আমি তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তারবাবু কিছু ওষুধ লিখে দেন। সেই ওষুধগুলো কিনতে গিয়ে আমি দেখি সেগুলো খুব দামি ওষুধ, আর আমার কাছে অত টাকাও নেই। আমি চৌধুরী বাবুর কাছে গিয়ে বললাম, আমার এখনই কিছু টাকার দরকার, আমার মা খুব অসুস্থ, তার জন্য ওষুধ কিনতে হবে। চৌধুরীবাবু টাকা দিতে রাজি হন না। তিনি বলেন, তোমার মায়ের তো অনেক বয়স হয়েছে, তিনি আর বেশি দিন বাঁচবেন না, তার পিছনে খরচা করে কি লাভ, তাকে শান্তিতে যেতে দাও। আমি ভাবি কেউ এভাবে কারোর মৃত্যু কামনা কি করে করতে পারে। আমি তারপর আমার এক বন্ধুর থেকে টাকা ধার নিয়ে মায়ের জন্য ওষুধ কিনে আনি, আর মা চটপট সেরে ওঠে। তারপর আমি ঠিক করি যে আমি আর চৌধুরীদের বাড়িতে কাজ করব না, আর এমনিতেও আমার বন্ধু টাকা আমাকে ফেরত দিতে হবে। তাই আমি শহরে যাবার সিদ্ধান্ত নিই। মা এতে খুশি ছিল না, কিন্তু আমার অনেক বোঝানোর পর মা রাজি হয়। মা আমাকে একটা শর্তেই শহরে যেতে দিতে রাজি হয়। মা বলে যে আমার বন্ধু ধারের টাকা শোধ হয়ে যাবে, তখনই আমাকে গ্রামে ফিরে আসতে হবে। তখন আমি মাকে হ্যাঁ বলে দিই, কিন্তু আমি আর গ্রামে ফিরে আসব কি না সেটা ভবিষ্যতের উপর নির্ভর করছে। কিন্তু সেই মুহূর্তে মায়ের কথা মেনে নেওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। শহরে আমার এক বন্ধু থাকে, তার সাথে আমার কিছু মাস আগেই দেখা হয়েছিল, আর সে আমাকে তার ঠিকানা দিয়েছিল। সেই ঠিকানাটা এখনও আমার কাছে রাখা আছে। আমি ঠিক করি যে শহরে গিয়ে আমি তার কাছে উঠব। মায়ের খুব মন খারাপ হয়েছিল, কিন্তু আমি কি করব, আমাকে গ্রামের বাইরে যেতেই হবে। এই গ্রামে পড়ে থাকলে চৌধুরীরা এভাবে কম টাকায় আমাদেরকে খাটাবে, আর আমরা তাদের হাতের পুতুল হয়ে থাকব। গ্রামে আমাদের যে সব আত্মীয় স্বজনরা ছিল তাদেরকে আমি বলে যাই যে আমার অনুপস্থিতিতে তারা যেন মাকে দেখে রাখে। তারপর আমি নিজের জিনিসপত্র গুছিয়ে বিকেলে শহরের জন্য রওনা দিলাম। আমি এর আগে কখনো শহরে যাইনি। তবে হ্যাঁ, আমাদের গ্রামের পাশে একটা ছোট শহর ছিল, সেখানে আমি মাঝে মধ্যে জিনিসপত্র কিনতে যেতাম। আমি পরের দিন একটা বড় শহরে গিয়ে পৌঁছি।
আমি আমার বন্ধু ঠিকানাটা সাথে এনেছিলাম, সেই ঠিকানাটা খুঁজতে আমার পুরো দিন লেগে যায়। শেষমেশ আমি তার বাড়িতে গিয়ে পৌঁছই, কিন্তু আমি জানি না সে এখনও সেখানে থাকে কি না। সে যদি সেখানে না থাকে তাহলে আমি কোথায় যাব জানি না। আমি সেই দরজায় গিয়ে কলিং বেল বাজালাম আর আমার বন্ধু এসে দরজাটা খুলল। সে আমাকে দেখে অবাক হয়ে যায় আর খুশি হয়। সে আমাকে অনেকবার বলেছিল শহরে এসে কাজ করতে, কিন্তু আমি মায়ের জন্য আসতে পারিনি। সে আমাদের গ্রামেরই ছেলে, সে বাড়িতে একাই ছিল না, ওর স্ত্রী আর ছেলেও ছিল। তাই আমি বুঝতে পারি যে আমাকে অন্য কোথাও থাকার ব্যবস্থা করতে হবে। আমার বন্ধুর বাড়িতে আমি 3 দিনের বেশি থাকতে পারব না, তাই আমার খুব তাড়াতাড়ি একটা কাজের প্রয়োজন। আমার বন্ধু আমাকে ভেতরে নিয়ে যায়, আমাকে কিছু খেতে দেয় আর তারপর জিজ্ঞেস করে আমি কেমন আছি। আমরা দুজনে গল্প করতে থাকি। আমি সুযোগ বুঝে আমার বন্ধুকে বলি আমাকে একটা কাজ খুঁজে দিতে। সে বলে, এ ব্যাপারে আমরা কাল সকালে কথা বলবো, এখন তুই আরাম করো। আমার বন্ধু আমাকে একটা ঘরে নিয়ে যায়। আমিও খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই আমি শুয়ে পড়ি। তখন আমার মায়ের কথা খুব মনে পড়ে। আমি কখনো মায়ের থেকে এত দূরে থাকিনি। বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা ছাড়া আর কেউ ছিল না, আর মায়েরও আমি ছাড়া আর কেউ নেই। আমি ভাবতে থাকি যে মা এখন কি করছে, সে ঠিকমতো খেয়েছে কিনা। আমার কাছে কোনো ফোনও নেই, সে ফোন করে তার খবর নেব। আমার নিজের ফোন কখনোই ছিল না, কখনো দরকার পড়েনি। আর অত টাকা ছিল না যে একটা ফোন কিনব। আমি বিছানা করে শুয়ে পড়লাম, কারণ আমি খুব ক্লান্ত হয়েছিলাম। সকালে তাড়াতাড়ি উঠে বন্ধুর সাথে কাজ খুঁজতে যেতে হবে। সকালে আমার বন্ধুর ডাকে আমার ঘুম ভাঙে। আমি জলখাবার খেয়ে আমার বন্ধুকে কাজের কথা বলি। সে আমাকে বলে তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে, সে এক জায়গায় কথা বলে রেখেছে, আজ আমাকে সেখানে নিয়ে যাবে। যদি কাজটা আমি পেয়ে যাই তাহলে খুব ভালো হবে। আমি চটপট তৈরি হয়ে বন্ধুর সাথে বেরিয়ে পড়লাম। সবার আগে আমি একটা ফোনের বুথ খুঁজে মাকে ফোন করলাম। মায়ের খবর নিয়ে আমি অনেক শান্তি পেলাম। মা ও আমার খবর পেয়ে খুশি হল। আমি চটপট ফোনটা সেরে নিয়ে বন্ধুর সাথে গোলাম। সে আমাকে একটা বড় বাংলোয় নিয়ে গেল। এত সুন্দর বাংলো আমি আগে কখনো দেখিনি। আমরা চৌকিদারের সাথে কথা বলে ভেতরে গেলাম। আমরা বাইরের ঘরে বসে অপেক্ষা করছিলাম। বাংলোটা বাইরে থেকে যতটা সুন্দর ছিল ভিতরেও ততটাই সুন্দর। আমার বন্ধু বলল, এই বাংলোটি একটা মহিলার, তিনি এই বাংলোতে একাই থাকেন।
বাকি সব কাজের লোক। তার স্বামী কিছু বছর আগেই মারা গেছেন, তারপর থেকে উনি এখানে একাই থাকেন। কিছুক্ষণ পর একটা কাজের মেয়ে বাইরে এসে আমাদের ভেতরে ডাকে। সে একটা বড় ঘরের সামনে আমাদেরকে নিয়ে যায় আর আমাদের ভিতরে যেতে বলে। সেই ঘরের ভিতরে পা রাখতেই আমি সামনে একটা মহিলাকে দেখতে পেলাম। সেই মহিলা এতটাই সুন্দর দেখতে যে তাকে আমি দেখে চোখ ফেরাতে পারছিলাম না। সে আমাদেরকে জিজ্ঞেস করে, তোমাদের দুজনের মধ্যে এখানে কে কাজ করবে? এর উত্তরে আমার বন্ধু আমার নামটা বলে। মালকিন বলেন, তোমার বন্ধু কি কথা বলতে পারে না? তখন আমি বলি, না না, আমি কথা বলতে পারি, আমি এখানে কাজ করব। আমার বন্ধু তখন চুপ করে যায়। মালকিন আমাকে কিছু প্রশ্ন করেন। তিনি আমাকে জিজ্ঞেস করেন যে আমি কি কাজ করতে পারি। আমি বলি, উনি আমাকে যা কাজ দেবেন আমি তাই করে দেব। তখন মালকিন বলেন, তার একটা মালির প্রয়োজন। তার বাড়ির মালি কিছু মাস আগেই মারা গেছে, তাই তিনি নতুন মালি খুঁজছেন। তিনি আমাকে জিজ্ঞেস করেন, আমি কি মালির কাজ করতে পারব? কাজটা সহজ ছিল আর পারিশ্রমিকও ভালো পাচ্ছিলাম। তিনি বলেন, তার বাংলোতে তিনি আমাকে একটা থাকার জায়গা দেবেন। তাই আমি কিছু না ভেবেই হ্যাঁ বলে দিই। মালকিন বললেন, কাল আমি ঘুম থেকে উঠে যেন তোমাকে কাজে দেখতে পাই। এখন তোমরা আসতে পারো। আমরা বাড়ির বাইরে বেরিয়ে এলাম। আমার বন্ধু বলে, তোর ভাগ্যটা খুব ভালো যে তুই এত কম সময়ের মধ্যে এত ভালো একটা কাজ পেয়ে গেলি। তুই বরং তোর সব জিনিসপত্র এখানে নিয়ে চলে আয়। আমি ভাবি আমার বন্ধু ঠিকই বলেছে, তাই আমি বন্ধুর বাড়ি থেকে আমার সব জিনিসপত্র বাংলায় নিয়ে আসি। বাংলার এক চাকর আমাকে একটা ঘর দেখিয়ে দেয় যেখানে আমি থাকব। সেই ঘরটা ভালোই ছিল। কাল থেকে আমাকে কাজে যোগ দিতে হবে। এই কাজটা আমার খুবই দরকার ছিল। আমি একটা থাকার জায়গা পেয়েছিলাম। এটা না পেলে আমাকে আমার বন্ধুর বাড়িতেই পড়ে থাকতে হতো। আর কতদিনই বা আমি আমার বন্ধুর বাড়িতে থাকতে পারতাম। তার ও নিজের ফ্যামিলি আছে, সে কতদিন আমাকে টানত। তাই এই কাজটা আমার কাছে ভগবানের আশীর্বাদের মতো ছিল। মালকিন যেমনটা বলেছিল আমি তেমনটাই করলাম। পরের দিন তারা ওঠার আগেই আমি কাজে যোগ দিলাম। বাংলোটা অনেক বড় ছিল, সেখানে অনেক বড় বড় বাগান ছিল। বাগানে প্রচুর গাছপালা ছিল। সেগুলোর অবস্থা ভালো ছিল না, কারণ বাংলার কোনো মালি ছিল না। এখন এগুলো দেখাশোনা করা আমার দায়িত্ব। আমাকে বাগানটাকে আবার সুন্দর করে তুলতে হবে। আমি এখানে খুব মন দিয়ে কাজ করতে চাই, যাতে মালকিন আমার কাজে খুশি হয়ে আমাকে বরাবরের জন্য কাজে রেখে দেন। কিছুক্ষণ পর মালকিন বাইরে আসেন আর আমাকে কাজ করতে দেখে খুব খুশি হন। তিনি আমার কাছে এসে বলেন, তার এরকমই লোক পছন্দ যারা সময় মতো কাজে আসে আর তার কথা মেনে চলে। এই বলে তিনি ভেতরে চলে যান। বাড়ির বাকি কাজের লোকেরা সব যে যার কাজে ব্যস্ত ছিল। 2 দিন হয়ে গেল, আমি বাড়িতে কাজ করছি।
আমি একটা জিনিস লক্ষ্য করি যে এই বাড়ির কাজের লোকেরা খুব একটা কথা বলেন না। তারা নিজেদের মধ্যেও খুব কম কথা বলে। আমি যখন তাদের সাথে কথা বলতে যেতাম তখন তারা খুব কম উত্তর দিত। আর এখানে সব কাজের লোকেরা এই বাংলোতেই থাকত। তারা কখনো বাইরে যেত না। বাড়ির মালকিনও বাড়ির বাইরে বের হতো না। সকালে একবার বাইরে আসতেন, দেখতেন যে সব কাজের লোকেরা ঠিকমতো কাজ করছে কিনা, তারপরে ভেতরে চলে যেতেন। আর বিকেলে মাঝে মাঝে একবার বেরোতেন। তাছাড়া উনি সারাদিন বাড়িতেই থাকতেন। তিনি কোনো কাজের লোকের সাথে খুব একটা কথা বলতেন না। এক সপ্তাহ হয়ে গেল আমি এখানে কাজ করছি। এই এক সপ্তাহে আমি দেখি এই বাংলোর বাইরে থেকে কোনো লোক আসে না, আর বাংলোর লোকেরা ও বাড়ির বাইরে বেরোয় না। মালকিন খুব সুন্দরী ছিল। তিনি যখনই বাইরে আসতেন তখনই আমি তাকে দেখতে ব্যস্ত হয়ে পড়তাম। আমার কাজে মন থাকত না। আমি মালকিনের দিকেই তাকিয়ে থাকতাম। বিকেলে যখন উনি বাইরে আসতেন তখন আমি গাছের আড়াল থেকে ওনাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম। মেয়েদেরকে লুকিয়ে লুকিয়ে দেখা আমার অভ্যেস ছিল না। মা আমাকে এমন শিক্ষা দেয়নি। কিন্তু জানি না মালকিনের মধ্যে এমন কি ছিল যে আমি নিজেকে সামলাতে পারতাম না। যতদিন যায় ততই আমার ওনাকে ভালো লাগতে শুরু করে। একদিন বিকেলে মালকের বাইরে এসে বসেছিলেন। আমি গাছের আড়াল থেকে ওনাকে দেখছিলাম। হঠাৎ উনি নিজের জায়গা থেকে উঠে আমার দিকে আসতে লাগলেন। আমি ভাবলাম হয়তো কোনো কাজের কথা বলবেন। উনি আমার কাছে এসে বলেন, তুমি আমাকে রোজ লুকিয়ে লুকিয়ে কেন দেখো? এটা শুনে আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায়। আমার ভয় হয় উনি যদি আমাকে কাজ থেকে তাড়িয়ে দেন। আমার নিজের উপর খুব রাগ হয়, ভাবি কি দরকার ছিল এসব করার। আমি তো লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। উনি আমাকে আবার সেই একই প্রশ্ন করেন। তখন আমি বুঝতে পারি যে আজ আমার বাঁচার কোনো রাস্তা নেই। আমার মনে হয় আমি যদি সত্যি কথা বলি তাহলে আমার শাস্তি কম হতে পারে। আমি মালকিনকে বলি, কেবলই আমার আপনাকে খুব ভালো লাগে, আর তাই আমি আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখি। এর জবাবে মালকিন যা বললেন সেটা আমি কখনোই আশা করিনি। তিনি বলেন, তোমার যখন আমাকে এতটাই ভালো লাগে তাহলে আমাকে বিয়ে করে নাও। প্রথমে আমার মনে হয় উনি হয়তো আমার সাথে মজা করছেন, কিন্তু তারপর উনি আবার জিজ্ঞেস করেন, তুমি কি আমাকে বিয়ে করবে? তখন আমি কিছু না ভেবেই হ্যাঁ বলে দিই। তখনও আমার বিশ্বাসই হচ্ছিল না যে সত্যিই এমনটা হতে পারে। মালকিন আমার জবাবে খুশি হয়ে ভিতরে চলে যান। যাবার আগে উনি বলে যান যে উনি আমাকে বিয়ে করতে প্রস্তুত। আমার এখনও বিশ্বাস হচ্ছিল না যে এমনটা হতে পারে। সবটা কেমন স্বপ্নের মতো লাগছিল। আমার মনে হলো বিয়ে করার আগে আমার মায়ের অনুমতি নেওয়া দরকার, কিন্তু তারপরে ভাবলাম যদি মায়ের বিয়েতে রাজি না হয় তখন কি হবে। শেষমেশ আমি ঠিক করলাম যে আগে আমি মালকিনকে বিয়ে করি এবং তারপরে মাকে জানাবো।
তখন মা ঠিক মেনে নেবে। আনন্দে আমার সারা রাত ঘুম আসে না, কোথায় আমি আর কোথায় মালকিন। আমি একজন গরিব মালি আর উনি কত সম্পত্তির মালিক, উনি দেখতেও কত সুন্দর। ওনাকে তো যে কেউ বিয়ে করতে চাইবে। এই বিষয়ে আমারও তখন ভাবা উচিত ছিল, কিন্তু আমি ভাবি না। পরের দিন সকালে মালকিন বাগানে এসে আমাকে আবার একই প্রশ্ন জিজ্ঞেস করে, আমি আপনাকে বিয়ে করতে প্রস্তুত কিনা। আমি মাথা নাড়ি। তখন তিনি আমাকে উনার সাথে যেতে বলেন। আমি ভাবলাম আজই হয়তো আমাদের বিয়ে হয়ে যাবে, কিন্তু তিনি আমাকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়ার বদলে একটা কারাগারে নিয়ে যান। সেই কারাগারের ভেতরে পা রাখতেই আমার বুক কেঁপে ওঠে, কারণ ভেতরে আমার মতো আরও অনেক কমবয়সী ছেলে ছিল। খুব হালকা আলো ছিল। আমি মালকিনকে জিজ্ঞেস করি, তিনি আমাকে এখান কেন নিয়ে এলেন? মালকিন আমার প্রশ্নের কোনো উত্তরই দেন না। তিনি আমাকে অপেক্ষা করতে বলে সেখান থেকে চলে যান, আর আমি কারাগারের ভেতরেই রয়ে যাই। তখন আমার মনে হয় যে মালকিনকে বিয়ে করতে চেয়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তারপর মনে হয় হয়তো মালকিন আমার পরীক্ষা নিচ্ছেন, এই ভেবে আমি কারাগারে এক কোনায় গিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর একটা চাকর এসে আমাকে খাবার দিয়ে যায়। আমি তাকে জিজ্ঞেস করি যে মালকিন কোথায়, কিন্তু সে আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়েই চলে যায়। আমার খুব খিদেও পেয়েছিল, তাই আমি চটপট খেয়ে নিলাম। আমি বুঝতে পারি যে খাবার না খেলে চলবে না, খাবারের উপর রাগ করে কোনো সমস্যার সমাধান হবে না। এইভাবে বেশ কিছুদিন আমি কারাগারে কাটাই। ঠিক কতদিন আমি এখানে বন্দি দিয়েছি আমার নিজের হিসেব নেই। শুধু সকালে একবার, বিকেলে একবার একটা চাকর এসে আমাকে খাবার দিয়ে যায়। মালকিন আর এদিকে আসেন না। আমি কারাগারের এপাশ ওপাশ ঘুরে দেখছিলাম, কিন্তু এখান থেকে বাইরে বেরোনোর কোনো রাস্তাই নেই। একদিন সকালে চাকর আমাকে খাবার দিতে আসে, তার সাথে মালকিনও আসেন। উনাকে দেখে আমি একটু নিশ্চিন্ত হই। আমার মনে হয় এবার হয়তো আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই উনি আমাকে নিতে এসেছেন। মালকিন বলেন যে কাল তার সাথে আমার বিয়ে, আর উনি এটা বলতেই এখানে এসেছেন। কাল বিকেলে উনি আমাকে নিয়ে যাবেন। কিন্তু একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। শেষমেশ আমি সাহস করে মালকিনকে প্রশ্নটা করেই ফেলি যে তিনি আমাকে এতদিন এই কারাগারে কেন রেখেছিলেন, আর এখানে বাকি যে সব ছেলেরা আছে তারা কারা? মালকিন যেতে যেতে দাঁড়িয়ে যান। উনি আমার দিকে তাকিয়ে বললেন, সেটা অনেক বড় গল্প, এখন আমার কাছে অত সময় নেই, কিন্তু আমি জেদ ধরি যে আমি এটা জানতে চাই। আমার প্রশ্নের উত্তর না দিলে আমি বিয়ে করব না। মালকিন তখন আমার সামনে একটা চেয়ারে বসে পড়েন। তিনি বলেন, চলো তোমার শেষ ইচ্ছা পূরণ করে দিই। এই বলে উনি আমাকে ওনার গল্প বলতে শুরু করেন। আজ থেকে কিছু বছর আগে আমার বিয়ে হয়েছিল, সে এই বাড়ির মালিক ছিল।
আমরা একে অপরকে খুব ভালোবাসতাম। আমাদের অনেক দিনের প্রেম ছিল, কিন্তু সে বিয়ে করতে চাইছিল না। আমি বুঝতে পারছিলাম না যে সে এমনটা কেন করছে। একদিন আমি তাকে বলি যে সে যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি আত্মহত্যা করব। তাকে আমি আত্মহত্যার ভয় দেখিয়ে বিয়েতে রাজি করাই আমাদের বিয়ে হয়ে যায়। কিন্তু বিয়ের প্রথম রাতেই আমার স্বামী আমাকে ছেড়ে চলে যায়। তারপরে আমি জানতে পারি যে তার কোনো একটা বড় অসুখ ছিল, যে কারণে সে আমাকে বিয়ে করতে চায়নি। তিনি আমার নামে সব সম্পত্তি লিখে দিয়ে যান যাতে ভবিষ্যতে আমার কোনো কিছুর অভাব না হয়। কিন্তু আমি ওনাকে ছাড়া কি করে থাকব? ওনাকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আমি ঠিক করি যে আমাকে যে করেই হোক ওনাকে ফিরিয়ে আনতে হবে। আর তাই আমি এটা সাধু বাবার কাছে যাই। সাধু বাবা আমাকে একটা উপায় বলেন, কিন্তু সেটা খুব ভয়ানক। তিনি আমাকে বলেন আমাকে 10 জন ছেলেকে বিয়ে করতে হবে, আর বিয়ের প্রথম রাতেই তাদেরকে আমার একটা কারাগারে বন্দি করে ফেলতে হবে। এরকমটা আমি যদি 10 জনের সাথে করতে পারি তবে আমি আমার স্বামীকে ফিরে পাব। এখনো পর্যন্ত আমি 9 জনকে বন্দি করেছি, তুমি হচ্ছ 10 নম্বর। তোমাকে বিয়ে করে বন্দি করতে পারলেই আমার কাজ সম্পূর্ণ হবে, আর আমি আমার স্বামীকে ফেরত পাব। মালকিনের কথা শুনে আমার খুব ভয় হয়, আজকালকার দিনে কেউ এসব কুসংস্কারে বিশ্বাস করে নাকি? আমার মনে হলো যে মালকিন মানসিকভাবে সুস্থ নন, ওনার মানসিক চিকিৎসা দরকার। নিজের স্বামীকে হারিয়ে উন্মাদ হয়ে গেছেন। আমি বুঝতে পারি যে এখানে বাকি ছেলেগুলো মতন আমার অবস্থা হবে। মালকিন চেয়ার থেকে উঠে বাইরে চলে যান, আর যাবার আগে আমাকে বলে যান যে কাল বিকেলে তৈরি থাকতে, তিনি আমাকে নিতে আসবেন। এই বলে তিনি চলে যান। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমার অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। কাল বিকেলে যখন আমি কারাগার থেকে ছাড়া পাব তখনই আমি কিছু করতে পারব। এখন আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। অপেক্ষা করতে করতে শেষমেশ বিকেল হয়। একটা চাকর এসে সে কারাগারের দরজা খুলে আমাকে বাইরে আসতে বলে। আমি বাইরে বেরিয়ে আসি। সেই চাকরটা আমাকে তার সাথে নিয়ে যায়। সে একটা বড় ঘরে আমাকে নিয়ে যায়। সেই ঘরের ভিতরে ঢুকে আমি দেখি মালকিন সামনেই বসে আছেন। আমাকে দেখে তিনি উঠে আসেন। উনি বলেন, খাটের পাশে পোশাক রাখা আছে, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। কিছুক্ষণ পরেই আমাদের বিয়ে। আমি দেখি খাটে একটা স্যুট রাখা আছে, সেটা বিয়ের শেরওয়ানি। মালকিন ঘর থেকে বেরিয়ে যান। আমি ঘরের আশেপাশে দেখি কোনো বেরোনোর রাস্তা আছে কিনা, কোথাও কোনো জানালা বা কিছু আছে কিনা, কিন্তু আমি কিছুই খুঁজে পেলাম না। আর দরজাটাও মালকিন বাইরে থেকে বন্ধ করে দিয়ে গেছেন।
তাই আমার এখান থেকে পালানোর কোনো রাস্তা নেই। আমি শেরওয়ানিটা নিয়ে বাথরুমে চলে গেলাম। কিছুক্ষণ পর আমি তৈরি হয়ে বাইরে এলাম। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লাগলাম। আর যদি আমার সত্যি সত্যি বিয়ে হতো, তাহলে আমার মা আমাকে এই পোশাকে দেখে খুব খুশি হতো। কিন্তু কে জানে মা আমাকে আর কোনো দিন দেখতে পাবে কি না। কিছুক্ষণ পর আমি দরজা খোলার আওয়াজ পাই, পেছন ফিরে দেখি মালকিন বউয়ের সাজে দাঁড়িয়ে আছেন। তিনি আমাকে বলেন, পণ্ডিতজি এসেছেন, তুমি আমার সাথে চলো। আমি মালকিনের সাথে একটা বড় হলে গিয়ে পৌঁছালাম। সেখানে আমার বিয়ের সব আয়োজন করা হয়েছে। পণ্ডিতমশাই বসেছিলেন। সেখানে পণ্ডিতমশাই আর তিনজন চাকর ছাড়া আর কেউ ছিল না। আমাদের বিবাহ শুরু হয়ে যায়, কিন্তু বিবাহ সম্পূর্ণ হওয়ার আগেই কেউ একজন এসে এসব থামিয়ে দেয়। তাকে দেখে আমার মালকিনের চেহারার রং পাল্টে যায়। আমার মুখে হাসি ফুটে ওঠে, কারণ যে এসেছে আমাদের বিবাহ আটকাতে সে আর কেউ নয়, সে আমার বন্ধু, যে তার সাথে পুলিশ নিয়ে এসেছে। আমার বন্ধু পুলিশকে বলেছে কিভাবে এই মহিলা গরিব ছেলেদেরকে বিয়ে করে আর তাদেরকে বন্দি করে রাখে। পুলিশ এসে ওখানে যারা উপস্থিত ছিল সবাইকে গ্রেফতার করে। আমি পুলিশকে বাংলোর গোপন কারাগারে নিয়ে যায়, যেখানে বাকি সব ছেলেরা বন্দী আছে। পুলিশ সেখানে গিয়ে সেই সব ছেলেদেরকে উদ্ধার করে। পুলিশের সাথে যাওয়ার আগে মালকিন আমাকে জিজ্ঞেস করেন, এইসব কি করে ওরা খবর পেল কি করে? তুমি কি ওদেরকে খবর দিয়েছ? কিন্তু তুমি এসব কি করে করলে? তুমি বাড়ির বাইরে বেরোননি, এই কথাটা একদম ঠিক। আমি বাড়ির বাইরে এক পাও রাখেননি, কেউ আমার সাথে দেখা করতে আসেনি, তাহলে এসব হলো কি করে? আমি মালকিনকে বলি, আমি যেদিন প্রথম এই বাড়িতে আসছিলাম সেদিন আমি রাস্তায় একটা পাবলিক বুথ থেকে আমার মাকে ফোন করেছিলাম। সেটা দেখে আমার বন্ধু বুঝতে পেরেছিল যে আমার কাছে কোনো ফোন নেই। আমার বন্ধুর কাছে দুইটা ফোন ছিল, তাই সে একটা ফোন আমাকে দিয়ে দেয়। সেই ফোনটা সবসময় আমার কাছেই থাকত। আপনি যখন আমাকে কারাগারে নিয়ে বন্ধ করে দিয়েছিলেন, তখন আমি কাউকে ফোন করিনি, কারণ আমি জানতাম যে তখন ফোন করলে কোনো লাভ হবে না। পুলিশ যদি তখনই বাড়িতে আসত তাহলে আমাদের কাউকেই খুঁজে পেত না, কারণ তখন আমরা কারাগারে ছিলাম। তাই আমি সঠিক সময়ের অপেক্ষায় বসেছিলাম। আপনি যখন আমাকে কারাগার থেকে বের করে আনলেন বিয়ে করার জন্য, তখন আমি সুযোগ বুঝেই আমার বন্ধুকে ফোন করে তাকে সব কথা জানিয়ে দিই। আমি তাকে বলেছিলাম, এখানে পুলিশ নিয়ে আসতে গরিব অসহায় ছেলেদের ঠকিয়ে বিয়ে করে তাদেরকে বন্দি করে রাখার জন্য মালকিনের সাজা হয়। তারপর এটাও জানা যায় যে নিজের স্বামীকে হারিয়ে তিনি মানসিক রোগী হয়ে উঠেছিলেন। আদালত বলেন যে ওনাকে শাস্তি দেওয়ার সাথে সাথে ওনার চিকিৎসাও করা হবে। ওনাকে ধরিয়ে দেওয়ার জন্য সরকার আমাকে পুরস্কার দেন। তো বন্ধুরা, গল্পটি এখানেই শেষ করছি। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।